والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. نہیں ہے دو جہاں میں مثال محمد، کمال خدا ہے جمال محمد، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. নেহায়েত কাবিল এহতেরাম সদর ইজলাস আল করিম ইসলামী যুব সংঘ মিরাশি বাজার চুনারুঘাট হবিগঞ্জের উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মহাসম্মেলনের বর্তমান অধিবেশনের সভাপতি, উলামায়ে কেরাম, দ্বীন দরদ ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন মা ও বোন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে এমন এক মাহফিলের আয়োজনের সুযোগ দিয়েছেন, যেই মাহফিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী, ونزلت عليهم السكينة وغشيتهم الرحمة, যে এই মাহফিলের মধ্যে সকিনা নাজিল হইতেছে আর আল্লাহর রহমত দ্বারা এই মাহফিলকে বেষ্টন করা হয়েছে।
এমন এক মাহফিল, জান্নাতি মাহফিল, নুরানি মাহফিল। এই মাহফিলে আপনি আমাদেরকে আসার বসার, কোরআনের তাফসীর শোনার মতো সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। সেই জন্য আমরা মালিকের দরবারে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল করিম ইসলামী যুব সংঘ মিরাশি বাজার এর বিজ্ঞাপনে আমি অধমের নাম এবং তার সাথে সাথে একটা বিষয় ঘোষণা করা হয়েছে। এই বিষয়ের সাথে সাথে একটা সূরা নির্ধারণ করে দেওয়া হয়েছে, যে সূরার নাম হলো সূরাতুল আসর। আমরা এই মুহূর্তে আসরের নামাজ আদায় করলাম, আর বিষয়টাও মৌজু, যে বিষয় উল্লেখ করা হয়েছে এটা সূরাতুল আসরের প্রসঙ্গে। এরই নিরিখে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তাহলে কোরআনের ব্যাখ্যা এবং বিশ্লেষণ করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যে সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম উবাইদুল্লাহ ইবনে হিলস, তিনি বলেন যে এই সূরা এমন একটা সূরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই সাহাবী ছিলেন, তারা যতক্ষণ না একে অপরে এই সূরা শোনাতেন, ততক্ষণ পর্যন্ত তারা পৃথক হতেন না, আলাদা হতেন না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ এমন এক সূরা, যে সূরার মধ্যে যদি মানুষ চিন্তা করে, তাহলে মানুষ দুনিয়া এবং আখিরাত তার জন্য সফল হয়ে যাবে। এই সূরাটাই যথেষ্ট।
এই সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওয়াল আসর। আসরের শাব্দিক অর্থ হলো যুগ বা কাল বা সময়। অন্য মতে আসরের একটা ওয়াক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা ওয়াক্ত হলো আসরের ওয়াক্ত। এর অর্থ হলো যুগ, কাল, সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুগ, কাল, সময়ের কসমকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন যুগ বা কালের কসম খেলেন? এর গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই যুগ বা কাল বা সময়ের কসম খেয়েছেন যে আপনি আমি জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা কাজ সময়ের সাথে আবদ্ধ। প্রত্যেকটা কাজ আপনি আমাদের সময়ের সাথে সম্পৃক্ত। আমি যেই কাজটাই করি, প্রত্যেকটা কাজ হয়তো কোনো দিনের, কোনো ঘন্টার, কোনো মিনিটের, কোনো সেকেন্ডের, অর্থাৎ এক একটা বছর 12 মাসে একটা বছর হয়। এই এক বছরের কোনো এক মাসের, কোনো এক সপ্তাহের, কোনো এক দিনের, কোনো এক ঘন্টার, কোনো এক মিনিটের, কোনো এক সেকেন্ডে এই কাজ হইতেছে। अमल से जिंदगी बनती है, जन्नत भी है, जहन्नम भी है। আমলের দ্বারা আপনি আমাদের জিন্দেগি গঠন হয়। হতে পারে সেই আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে অথবা জাহান্নামে নিয়ে যাবে। অর্থাৎ আমলের শাব্দিক অর্থ হলো কাজ। আমি আপনি যেই কাজই করি না কেন, প্রত্যেকটা কাজ সময়ের সাথে সম্পৃক্ত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়, কাল বা যুগের কসমকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোর মধ্যে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যত সম্প্রদায়ের লোক রয়েছে, সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। যত সম্প্রদায়ের লোক আছে, সবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসানের মধ্যে সমস্ত সম্প্রদায়ের লোক সবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের অন্তর্ভুক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে উল্লেখ করে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্ষতিগ্রস্তের মধ্যে নয় তারা যারা ঈমান আনিয়াছে এবং নেক আমল করিয়াছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগ বা কাল বা সময়ের কসমকে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো কিছু বলার জন্য কসম খাওয়ার প্রয়োজন হয় না।